আমার সম্প্রতি আমার বান্ধবীর স্বামী মারা গেছেন, পনেরো দিন হলো। সে তার ছেলে মেয়েদের নিয়ে প্রতিদিন কবরের পাশে বসে চল্লিশ দিন সূরা ইয়াসিন পাঠ করে, এটা কি ঠিক? দ্বিতীয় প্রশ্ন, সে এবং তার ছেলে মেয়েরা তার স্বামীর জন্য quran খতম করতেছে, এটাও এটাও কি সহি? সে এবং তার ছেলে মেয়েরা মৃত ব্যক্তির জন্য আমল করবে, এটুকু বলবেন কি? সে লন্ডন থাকে, ওইখানে নাকি কবর কবরের পাশে বসার জায়গা আছে, যা কেউ মারা যায় এভাবে বসে সূরা ইয়াসিন পড়ে পড়ে চল্লিশ দিন। আপনার প্রশ্ন অনেক লম্বা, তবে ইনশাআল্লাহ আমরা উত্তর দেবো, কারণ এটা একটা বড় ধরনের বেদাত, আমি জানি। মনে রাখবেন, একজন মানুষ দুনিয়ার বুকে থাকাকালীন তার আমল তার কবর যাবে। আপনি যে আমল করেছেন আপনার আমল আপনার কবরে যাবে, এতে কোনো সন্দেহ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজামাত ইবনু আদম ইনকাতা আনহু আমলু ইল্লা মিন সালাস। বনি আদম যখন মারা যায় তখন সমস্ত আমল তার কটাফ হয়ে যায়, তো সম্পর্ক চ্যুত হয়ে যায়। তবে তিনটে জিনিস বাকি থাকে, একটি হচ্ছে সাদাকাতুন জারিয়া। সাদাকাতুন জারিয়া তো এমন সদকা যে সদকা যতদিন আমল হয়, অনেকদিন অনেকদিন আমল হয়, খেয়ে ফেলেছে শেষ নয়। ধরেন আপনি কাউকে একটা এমন প্রতিষ্ঠান করলেন যেটা যতদিন প্রতিষ্ঠান থাকবে ততদিন সদকা জারিয়া। আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, অথবা এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করবে, অথবা অথবা এমন আলেম যে আলেম মানুষকে শিক্ষা দিচ্ছেন, শিক্ষা দিয়ে যতদিন আমল করবে ততদিন পর্যন্ত তার, অথবা যতদিন আমল করবে ততদিন সে আরেকজন শিক্ষা দিবে, যার কারণে সে আলেম হয়েছে, তত সব তার কবরে পৌঁছে থাকবে। এই তিনটা ছাড়া আর কোনো কিছু মানুষের কবরে যায় না। এর মধ্যে আপনি চিন্তা করে দেখুন যে যে আলেম যদি বাবা যদি কোনো ছেলে মেয়েদের বা আপনাকে আপনার স্বামী যে বলছেন আপনার বান্ধবীর স্বামী যদি কোনো আপনার বান্ধবীকে quran শিক্ষা দিয়ে থাকে, তাহলে সেটা সব কিন্তু পৌঁছবে। সে পৌঁছবে কেন? হাদিস অনুসারে। আর সন্তানরা যদি কোনো নেক আমল হয়ে থাকে সেটা কেন পড়লে পড়লে সেটা সব অবশ্যই কবরে যাবে। এটা হচ্ছে কথা। quran খতম করলে, কথা ঘরে খতম করা বা যেমনি পড়ুক, যদি এক আয়াত পড়ে দোয়া করে তাও কাজে লাগবে। তো নিয়ম হচ্ছে এই দোয়াটা করে ওসিলা দিয়ে দোয়া করা। আল্লাহ, আমরা quran পড়েছি, এর ওসিলা দিয়ে দোয়া করছি, আমার বাবাকে আমার স্বামীকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, এটা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে যেটা বলছেন যে কবরের কাছে বসে তেলাওয়াত করা, এটা জায়েজ নেই, কারণ এটা সিস্টেম নয়। এটা শরীয়তের সিস্টেম থাকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাশে সাহাবায়ে কেরাম সারা জীবন বসে থাকতেন, একটু উঠতেন না। এটা আপনি জানেন ভালো করে। এবং কোনো সাহাবী কাজটি করেননি বা তাবিন এটা করেননি। কোনো কোনো সাহাবী থেকে হয়তো দুই একটা রেওয়ায়ত পাওয়া যায়, তারা বলছে যে তার সন্তানকে তুমি এটা পড়িও আমার কবর পাশে। এটা ব্যক্তিগত একক আমলকে কখনো দলিল হিসেবে নেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে মৃত্যু এমন এক কাজ যেটা আপনি জানেন সার্বজনীন, প্রত্যেকটি মানুষকেই পাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। এবং সাহাবায়ে কেরাম, রাসূলুল্লাহ রসুল সাহাবায়ে কেরাম সবাই মারা গেছেন, কিন্তু এই কাজটি যদি এতই গুরুত্বপূর্ণ হতো তাহলে রসুল অবশ্যই ওসিয়ত করতেন বা সাহাবায়ে কেরাম অবশ্যই করতেন, অথবা সাহাবায়ে কেরাম যারা মারা গেছে বিভিন্ন জায়গাতে তাদের এরকম quran তেলাওয়াত হতো তাদের কবরের পাশে। সুতরাং বোঝা গেল কবর পাশে কোনো রকম quran তেলাওয়াতের সিস্টেম করা, বসা, সেখানে বসে থাকা, বসে বসে সারাক্ষণ পড়ে পড়ে কিছু কবরের কাছে বসে থাকা, এটা কিন্তু শরীয়ত সম্মত কাজ নয়। কবরে জিয়ারত করবেন যে কাজগুলোর জন্য, সেটা হচ্ছে রসুল বলে দিয়েছেন যে কবর জিয়ারত হবে কয়েকটি কাজের জন্য। এক নম্বর হচ্ছে তুজাক্কিরুকুমুল আখিরা, আখিরাতকে স্মরণ করার জন্য যে আমিও এরকম চলে যাব চলে যাব। আবার তুজাহিদু ফিদ দুনিয়া, দুনিয়া বিমুখ হবে যে আমার এত সম্পদ কি হবে, আমি তো চলে যাব, এগুলি আমি রেখে কষ্ট করতেছি কার জন্য। ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, যে আমি এত কষ্ট করে রেখে আসছি, সব কিছু আল্লাহর কাছে চলে যাচ্ছে সব রেখে। এটা আল্লাহ শিখিয়ে দিচ্ছেন আমাদেরকে। এটার কথা মনে হবে। আর মনে হবে আর কি হবে, এদের জন্য দোয়া করা, কবরবাসীর জন্য দোয়া করা। এই তিনটি এই তিনটি মৌলিক কাজ। আরেকটি চান চতুর্থ হচ্ছে রসুলের সুন্নতকে আহিয়া করা, জীবিত রাখা, যাতে করে যে সবসময় রসুল কবর জিয়ারত করতেন, যখনই সুযোগ পেতেন তিনি বাকি গোরস্থানে যেতেন, বিভিন্ন অথবা ওহুদের গোরস্থানে তিনি গিয়ে তারা ছিল ওহুদে মারা গেছে তাদের জন্য দোয়া করেছেন। এগুলো বোঝা যায় যে এটা একটা সুন্নত, এই সুন্নতকে আহিয়া বা জীবিত করা। এটা করতে হলে আপনাকে কোনো পীরের দরবারে যাওয়া লাগবে না, কোনো দূরের শাহজালাল শাহপরান বা ইত্যাদি কোনো দরবারে যাওয়া যাওয়া লাগবে না। এগুলো যে কোনো আপনার বাবার কবরের সামনে গেলে হয়ে যাবে, এগুলো মনে হবে। তো দূরে গেলে সেটা আর হবেও না, কারণ সেটা আপনার মনে হবে কিছু পাওয়ার আশা যাচ্ছেন। অনেকেই যারা আমাদের দেশে নির্বাচন করে বা বিভিন্ন রকমের কর্মকাণ্ডে যায়, আগে শাহজালাল দরবারে যায়, শাহজালাল দরবার অথবা চট্টগ্রামে আমানত শাহ, অমুক শাহ তমুক শাহ দরবারে, শাহর শেষ নাই, শাহগুলির দরবারে যাইয়া আমরা কি করি, তারপরে কাজ শুরু করি। উদ্দেশ্য হচ্ছে ওনার দোয়াতে আমার কাজ হবে, অথবা ওনার বরকতে আমার কাজ হবে, বা উনি আমার কাজটা সিদ্ধ করে দিবে। এ সবই হচ্ছে শিরক, এ সবই শিরক। এগুলো শিরকি আশা, মানে এই যে আশাটা, আশা আল্লাহর সাথে সম্পৃক্ত হতে হবে। আল্লাহ ছাড়া কারোর সাথে সম্পৃক্ত কোনো মৃত মানুষ বা যারা আপনার উপকার করতে পারে না, এদের সাথে আশা সম্পৃক্ত হওয়াটা শিরক। আর যদি মনে করেন যে উপকার করতে পারে তো আরেকটা শিরক, কারণ আপনি আল্লাহ, এটা আল্লাহ আল্লাহ তাআলার রুবুবিয়তে শিরক, যে আশা যদি সম্পৃক্ত করেন উলুহিয়তে শিরক, দুইভাবে শিরক হয়। তো দুই ধরনের শিরক আপনি করলেন। এই জন্য এই কবরের কাছে গিয়ে যারা যায় সারাক্ষণ এখানে যে বিভিন্ন কবর ঘুরে বেড়ায়, বিভিন্ন কবরের কাছে বসে থাকে, এরা সবাই শিরকে লিপ্ত আছে। এই শিরকের আখড়াগুলোকে যে কোনো মূল্যে আমাদের এগুলো থেকে নিজেরা মুক্ত থাকতে হবে এবং সবাইকে মুক্ত করার প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে। এই শিরক, এগুলো যে শিরকি আখড়া, এগুলোকে মানুষের মধ্যে প্রচার করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আইয়ুবনা আল কবর, কবর রূপে তিনি ঘর তুলতে নিষেধ করেছেন। ইউসাসাল কবর, কবরকে বাধাই করতে নিষেধ করেছেন। ওয়াইয়ুক্তাবা আলাই, কবর মধ্যে নাম কবরের কাছে নাম লিখতে নিষেধ করেছেন। এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা সাব্যস্ত, সহিহ মুসলিম এবং আবু দাউদ, তিরমিজি, নাসাঈ হাদিসে আছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন যে তুমি যেখানে কবর পাবে সেখানে কবরকে সমান করে দিবে। এবং তিনি আবুল আলী রাদিয়াল্লাহু আনহু তিনি আবুল হাইয়াজ আল আসাদিকে বলেছেন যে আলা উবাইসুকা মা বাআসানি বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লা তাজিদান কবরান মুশাররাফান ইল্লা সাওয়াইতাহু ওয়ালা ওয়ালা তিমসান ইল্লা তামাসতাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু যা বলেছেন, আলী রাদিয়াল্লাহু আবুল হাইয়াজ আল আসাদি তার ছাত্রকে বলেছেন আমি কি তোমাকে পাঠাবো না এমন কাজে যে কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন। এবং এটা মুসলিম এবং আবু দাউদ তিরমিজির হাদিসে আসছে স্পষ্টভাবে। সেখানে কি আসছে যে কি কাজে পাঠিয়েছিলেন, যে যখনই তুমি কোনো কবর উঁচু কবর দেখবে সেটা ভেঙে চুরমার করে দিবে, এটাকে সমান করে দিবে মাটির সাথে, সবাইটাও সমান করে দিবে। তবে আলেমরা এক বিঘত পর্যন্ত উঁচু করতে বলেছে যাতে করে বোঝা না যায়, বোঝা কবর বোঝা যায় সেই জন্য একটু করতে বলেছেন। তো এটা যেন মানুষ পদ পায়ে নিচে না নেয়, আবার পা দিয়ে হাঁটাহাঁটি করতে নিষেধ করেছে কবর উপর দিয়ে, জুতা দিয়ে হাঁটতে নিষেধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে জুতা দিয়ে দেখে যেতে দেখে বলেছিলেন যে এনজার হাজা ইয়া সাহেবা সিবতিয়াতাইন, হে সিবতি, হে ছোটি জুতা পরে যে হাঁটছ, তোমার জুতা খুলে ফেলো, কবর মাঝখানে হাঁটতে হয় না, কবর উপর দিয়ে হাঁটতে হয় না, কবর হাঁটা নিষেধ, কবর ঠেস দেওয়া নিষেধ, কিন্তু আবার কবর পূজা করাও নিষেধ, কবর বাধাই করাও নিষেধ, কবর উপরে নাম লেখা নিষেধ, কবরকে উঁচু করা নিষেধ, কবরের ঘর তোলা নিষেধ, এবং কবরকে যে কোনো মূল্যে সেটাকে অবশ্যই ভেঙে ফেলা এটা ইমানদার দায়িত্ব, কর্তব্য, এবং যারা ক্ষমতাসীন তাদেরও দায়িত্ব সেটা। আল্লাহ সেটা করেছিলেন। তো আমরা যেটা বলছিলাম যে তাহলে কবর কেন্দ্রিক যে সমস্ত কাজগুলি এরা করে থাকে বেশিরভাগই এই জন্য কবর পূজার সামগ্রী। বর্তমানে যে সমস্ত কবর উঁচু আছে সবগুলি পূজা হচ্ছে, আপনারা জানেন। কেউ কেউ প্রথমে থাকে সাধারণ ডাল শাহ, তেল শাহ, অমুক শাহ, তমুক শাহ, সার অভাব নেই, শাহগুলি লাগাই দিচ্ছে, এরপরে পরবর্তীরা এসে এটাকে আরও উঁচু করছে, এরপর দেখবেন মরমর পাথর দিয়ে বাধাই করে নিয়েছে। কখন আমরা আমরা যখন ছাত্র ছিলাম তখন দেখতাম গোলাপ শাহ এটা ছোট একটা ইয়া ছিল, এখন তো সেটাকে বিশাল করে ঢাল ঢালাই করে তৈরি করা হয়েছে। এরকম আশেপাশে ওরকম দেখতে পাবেন আপনারা, যেগুলো সবই হচ্ছে এই মানুষগুলো মারা গেছে, এরা মানুষ, এতে কোনো সন্দেহ নাই, এবং তারা যদি আল্লাহর ওলিও হয়েও থাকে, আমরা জানি না তাদের অবস্থা, হয়েও থাকে, আল্লাহর সাথে তাদের সম্পর্ক, আপনার কোনো কিছু প্রাপ্তি নেই সেখানে। আপনি যদি প্রাপ্তির আশা করেন তো আপনি মুশরিক হয়ে যাবেন, আপনার ঈমান চলে যাবে, আপনি সারা জীবন আমল পণ্ড হয়ে যাবে, এবং আপনি কাফের অবস্থায় মারা যাবেন যদি সেখানে এই বিশ্বাস নিয়ে কবরে যান, এবং আপনার জন্য জাহান্নাম চিরতরে হারাম হয়ে যাবে। তাহলে আপনাকে বুঝতে হবে যে কার কি কাজটি করলে আমি চির চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাচ্ছি। তো যেটা বলেছি, আপনার বান্ধবী যেটা করলেন চল্লিশ দিন পর্যন্ত, এটা হচ্ছে বেদাতি কাজ, এটা অবশ্যই বেদাতি কাজ। সেখানে কবর পাশে বসে চল্লিশ দিন সূরা ইয়াসিন পাঠ করা, সূরা ইয়াসিনের কোনো ফজিলত নাই, সূরা ইয়াসিনের শুধু তেলাওয়াতের ফজিলত আছে, অর্থাৎ আপনি এক হরফে দশ নেকি পাবেন। এর বাইরে সূরা ইয়াসিনের পর কোনো সহিহ হাদিস নাই, একটি সহিহ হাদিসও নাই। আমরা একটু একটা একটা করে পরীক্ষা করে দেখেছি, কোনো একটি সহিহ হাদিসও নাই। এই জন্য সূরা ইয়াসিন কবরের কাছে পড়ার মধ্যে কোনো ফায়দা নেই। বরং আলেমগণ বলেছেন, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সূরা ইয়াসিনের মধ্যে যে সমস্ত জিনিসগুলো এসেছে সেগুলো যদি কোনো ব্যবহার করে, সেটা কি, সে সূরা ইয়াসিনের মধ্যে আখিরাতের কথা আসছে, মৃত্যুর অবস্থা কী হবে, মৃত্যুর পর ভয়াবহতা কী হবে, সেখানে এরপরে আখিরাত, আখিরাতে কী কী প্রতিদান জান্নাতে দেওয়া হবে, জাহান্নামদের কী দেওয়া হবে, এটা আলোচনা আসছে। তো একজন মানুষ যখন মৃত্যুপথ যাত্রী, তার কাছে কেউ যদি কোনো এটা তুলে ধরে, পড়া নয়, শুধু তেলাওয়াত নয়, গুনগুন করা নয়, সেখানে তার কাছে পড়ে অর্থটা বুঝিয়ে ধরে যে আমি এই অবস্থা পেতে যাচ্ছ, তুমি ভালো হবা, তুমি আখিরাতে আশা করছি তুমি জান্নাতে যাবা, তাকে আশাবাদ ব্যক্ত করা হয়, অর্থ বুঝিয়ে দিয়ে, সেটা জায়েজ আছে। কিন্তু আমাদের দেশে যেটা করা হয় সেটা কখনো জায়েজ নেই। অর্থাৎ সেখানে quran ইয়া সূরা ইয়াসিন পড়া এটা কখনো জায়েজ নেই এবং এটা বেদাত হবে, কারণ এই সিস্টেমটা শরীয়তে নেই। আলেমরা যেটা করেছেন quran এর তেলাওয়াত সূরা ইয়াসিন এই জন্য বলেছেন আলেমরা, কারণ এটার মধ্যে একসাথে অনেকগুলো আলোচনা আছে, এই জন্য আলেমরা বলেছেন যে মৃত্যু মৃত্যুপথ যাত্রীকে সেটা পড়ে সেটার অর্থ তুলে ধরে তাকে আখিরাতমুখী করা, আশাবাদী করে তোলা, এটা হলো উদ্দেশ্য। অন্য কোনো quran অন্য তেলা অন্য অংশ তেলাওয়াত করলেও হয়ে যাবে, সেটার উদ্দেশ্য সাধন হয়ে যাবে। উদ্দেশ্য হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে আখিরাতমুখী করে তোলা, আখিরাতের তাকে যেহেতু মৃত্যুর সময় আশাবাদ আশাবাদটাকে বেশি প্রবল করতে হয় ভয়ের থেকেও, এই জন্য আশাবাদী করার জন্য সেটা পড়া হয়। কিন্তু এটাকে নিয়ে নিয়েছে এখন একটা প্রথা হিসেবে, কিছু মানুষ এটাকে পড়ে, quran মৃত্যুর আগেও পড়ে, মৃত্যুর পরেও পড়ছে, কবরের কাছে এখন বাড়া আপনার কাছে শুনলাম যে চল্লিশ দিন পর্যন্ত পড়ছে। এগুলি ভিত্তিহীন কাজ, বেদাত কাজ, হারাম কাজ, এগুলি কোনো গুনাহ হবে এবং এগুলি শরীয়ত প্রবর্তন নিজেরা করার কারণে বড় ধরনের কবিরা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে এবং হতে পারে যদি কোনো এই অবস্থা চালু রাখে তার তওবাও নসিব হবে না, বড় ধরনের গুনার কাজের মধ্যে সে লিপ্ত হয়ে গেছে। এই জন্য এই কাজটি তাকে নিষেধ করে দিবেন। আর যেটা বলেছি যে যদি quran তেলাওয়াত করে ঘরে এবং পড়ে এর ওসিলা দিয়ে দোয়া করে তাহলে সেটা ইনশাআল্লাহ কাজে লাগবে। তবে এটা যেন অর্থ অর্থ দিয়ে মানে কারো কিনে এনে যেন সেটা করা না হয়, নিজেরা নিজেদের পিতামাতার জন্য দোয়া করলে এটা অবশ্যই কাজে লাগবে। ঠিক অনুরূপভাবে quran তেলাওয়াত করলে আহাবুল ওয়াসাইল, আল্লাহর বাণী দিয়ে, আল্লাহর কথা দিয়ে, আল্লাহর একটি গুণ দিয়ে আপনি আল্লাহর কাছে আল্লাহর প্রিয় হতে চাচ্ছেন সেটা দিয়ে দোয়া করবেন। স্বামীর জন্য তিনি স্ত্রী দোয়া করবে অথবা সন্তানরা তার পিতার জন্য দোয়া করবে, এতে কোনো সমস্যা নেই। তবে এটাকে খতমের এত খতম দিতে হবে বা এত খতম এরকম না, যতটুকু পারে অতটুকু পড়বে এবং এটা বাধ্যবাধক চল্লিশ দিন বা দিনের সাথে বাধ্যবাধকতা দিবে না। সারা জীবন যতটুকু পড়ে quran হাদিস যতটুকু পড়ে অতটুকুর মধ্যে যেন তাদের জন্য দোয়া করে, ওসিলা দিয়ে দোয়া করে যে আমরা আল্লাহ দিন শিখেছি, আল্লাহ quran পড়েছি, হাদিস পড়েছি, আল্লাহ এর ওসিলা যে সব তুমি আল্লাহ আমাদের দিয়েছ এর ওসিলায় আমরা দোয়া করতেছি, আল্লাহ আপনি আমাদের অমুককে তমুককে ক্ষমা করে দেন, এইভাবে বলতে পারবেন। এটা হচ্ছে উত্তম পদ্ধতি যেটা আমরা জানিয়ে দিলাম আপনাকে। এরপর আপনি বলেছেন সে এবং তার ছেলেমেয়েরা মৃত ব্যক্তির জন্য কি আমল করবে একটু বলবেন কি? সে এবং সবার জন্য একই আমল। মৃত ব্যক্তির জন্য যে আমলগুলি করা যায় তার মধ্যে উত্তম হচ্ছে কোনো উত্তম হচ্ছে সদকা জারিয়া করা, সদকা জারিয়া সবচেয়ে উত্তম। এবং তার দোয়া করা, স্বাভাবিকভাবে দোয়া করা, যে কোনো সময় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা দোয়া করতে পারে। স্ত্রী স্বামীর জন্য দোয়া করতে, স্বামী স্ত্রীর জন্য দোয়া করতে পারে। এই দোয়া থেকে যেন মাহরুম না করে, তারা কবরবাসী উপরের দোয়ার জন্য মুহতাজ, তারা কিছুই করতে পারে না, তাদের আমল শেষ হয়ে গেছে। আপনি দোয়া করেন তাদের কাজে লাগবে, তারা আপনার জন্য কিছুই করতে পারে না, তারা কোনো দোয়া করতে পারে না, তাদের কোনো ক্ষমতা নেই, তারা অক্ষম, তারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, তারা তারা কিছুই করতে পারে না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ জন্য বলেছেন কোনো কোনো মৃত মানুষের মৃত মানুষের মাধ্যম দিয়ে ওসিলাদের দোয়া করা ওই ব্যক্তির মতো যে ব্যক্তি যেন ডুবন্ত মানুষকে আবার বাঁচার জন্য ধরছে, সে ডুবে মরে আছে, এর ধরে রেখেছে যে আমাকে বাঁচাও, এটা এরকম। কারণ হচ্ছে কবরবাসী নিজেই মরে গেছে, তার কোনো ক্ষমতা নেই, কোনো কোনো রকমের সামান্যতম কিছু করা তার কোনো ক্ষমতা নেই, কিছু সে বুঝতেও পারছে না। আল্লাহ তাআলা quran কারীম বলেছেন ওয়ামা আনতা বিমুসমিন মান ফিল কুবুর, কবরে যা তারা আপনার শুনতে পারে না, শুনতে আল্লাহ তাআলা যা চায় তার বাইরে একটুও শোনায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু শোনাইছেন, এর বাইরে আল্লাহ তাআলা যেটা চায় সেটা ব্যতীত তারা কিছুই শুনতে পায় না, আপনি যতই চিৎকার করেন না কেন। তাহলে আপনি আমি যদি কবরের কাছে সারাদিনও চিৎকার করে কোনো কাজে আসবে না সেটা, এটা আমাদের জন্য গুনার কাজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বলেছেন ওয়ালা তাকুল হুজরান, তোমরা হুজুর বলো না, বাড়তি কথা বেহুদা কথা ওখানে কবরের কাছে তোমরা বলো না, কবরের কাছে এগুলি আক্রমণ করো না, মানে সেগুলি নিয়ে আজ সেগুলি নিয়ে কাজ করো না, বরং তোমরা বেশি বেশি যেটা করবা সেটা হচ্ছে তাদের জন্য দোয়া করা, রাসূল এটাই বলেছেন। এবং বাড়তি কথা বেহুদা কথা সেগুলি নিয়ে তাদের উপর তাদের উপর বিপদ ডেকে আনা এটা উচিত না, নিজের এবং তাদের জন্য বিপদ ডেকে আনা উচিত না।